আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এই চিকেন তান্দুরিটা এত বেশি স্পাইসি, খেতে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। যারা ঝাল লাভার তাদের কাছে এটা অনেক অনেক বেশি ভালো লাগবে। এই স্পাইসি তান্দুরিটা কিন্তু দোকানের তান্দুরির থেকেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো চলুন এত কথা না বাড়িয়ে তান্দুরির রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটি আস্ত মুরগি নিয়েছি, সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি এটা। এখন এর পিঠের উপরে একটু চাপ দিয়ে নিব যাতে এটা একদম সমান হয়ে থাকে। দেখতেই পারছেন এটা পুরো সমান হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে এটাকে আমি কেচে নিব যাতে মশলাগুলো সুন্দরভাবে এটার ভিতরে ঢুকে যায় আর এটা ভালোভাবে কুক হয়ে যায়। এখন এখানে কিছু মশলার উপকরণ নিয়ে নিব। প্রথমেই দিয়ে দিলাম শুকনো মরিচ বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা, কাঁচা মরিচ বাটা, 2 চামচ রাঁধুনি গুঁড়ো মশলা, 1 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো সামান্য সামান্য বিট লবণ দিয়ে দিব, 2-3 চামচ লেবুর রস দিব, পরিমাণ মতন সরিষার তেল দিব, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব, 1 চামচ পরিমাণ সয়াবিন তেল দিব, ফেটানো টক দই দিয়ে দিব। এখন এই সব উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। উপকরণগুলো ততক্ষণ পর্যন্ত মাখতে থাকবেন যতক্ষণ পর্যন্ত এটার থেকে আলাদা একটা ঘ্রাণ না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে মাখতে হবে। মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। ক্লিন করে রাখা আস্ত মুরগিটাকে দিয়ে দিব, তারপর এর উপরে সব মশলাগুলো লাগিয়ে দেব সুন্দরভাবে। এখন দিয়ে দিব সয়া সস, টমেটো কেচাপ, তারপর একটি কাঁটা চামচ দিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিব আর কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিব যাতে ভিতরে লবণ আর মশলাটা ঢুকে যায়। এই তো সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে দিব। তারপর ম্যারিনেট করে রাখা মুরগিটাকে দিয়ে দিব আর একটি সরা দিয়ে ঢেকে দিব। সরাটা উঠিয়ে নিলাম। নিচে কিন্তু সামান্য কুক হয়েছে, এখন উল্টিয়ে দিব। এটা আমি হাতের সাহায্যে উল্টাবো, এটা অনেক বেশি ভার, অন্য কিছু দা উল্টানোই যাচ্ছিল না তাই। তারপর আবারও এটাকে সরা দিয়ে ঢেকে দিব। দেখতেই পারছেন মুরগির থেকে কিন্তু অনেক বেশি পানি বের হয়েছে। এটা কুক করবেন মিডিয়াম জালে। এইভাবে আমি একটু নেড়েচেড়ে নিচ্ছিলাম। এটা কিন্তু পুরোপুরি কুক এইখানেই করে নিতে হবে। দেখতেই পারছেন এটা কিন্তু অর্ধেক কুক হয়ে গেছে। দেখতেই পারছেন এটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলার উপরে একটি জালি বসিয়ে দিয়েছি। আস্ত মুরগিটাকে এটার উপরে দিয়ে দিব আর এটাকে সামান্য কুক করে নিব। এক পাশ হয়ে গেছে, এখন উল্টে সেম ভাবে অপর পাশটিও করে নিব। এই তো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব আর চুলায় ফ্রাই প্যানটা বসিয়ে দিব আবারও। এখন মুরগিটাকে কয়লার স্মোক দিব যাতে মনে হয় এটা আমি পুড়েছি। ছোট্ট একটা বাটিতে গরম কয়লা দিয়ে দিব, সেই কয়লার উপরে সামান্য ঘি দিয়ে দিব। তারপর তাড়াতাড়ি ঢাকনাটাকে লাগিয়ে দিব। দেখতেই পারছেন কয়লার স্মোক বের হচ্ছে। ব্যাস তৈরি হয়ে গেল আস্ত স্পাইসি চিকেন তান্দুরি। আমি কিন্তু আপনাদের আজকে চুলায় কিভাবে তান্দুরি করতে হয় সেটাই কিন্তু দেখালাম। এটা খেতে এত বেশি স্পাইসি আর এত বেশি মজাদার, আমি একবার খেয়ে এটার ফ্যান হয়ে গেছি। আপনারা অবশ্যই এইভাবে আস্ত চিকেন তান্দুরি বাসায় একদিন বানিয়ে দেখবেন, এটা খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। ট্রাস্ট মি, এটা যদি আপনারা বাসায় বানিয়ে খান তাহলে আপনারাও এটার ফ্যান হয়ে যাবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিস্টার্স কিচেনের সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।